তো আমাদের শিডিউল অনুযায়ী এখন পর্যন্ত পঁচিশ তারিখের নির্বাচন আছে কিন্তু আপনারা জানেন বিশ তারিখের যে ঘটনাটা ঘটেছে ক্যাম্পাসে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে তারপরে আজকে গতকাল আমরা একটা জরুরি মিটিং করেছিলাম আমরা পরিস্থিতি অবজার্ভ করছি তারপর আজকে আমরা দেখছি ক্যাম্পাসে শাটডাউন চলছে আমাদের কাছে এই কিছুক্ষণ আগে চারটে প্যানেলের ছাত্ররা এই অস্থিতিশীল পরিবেশে নির্বাচন করলে অনেক ভোটার নেই সেই দাবি তারা বলে গেছে সুতরাং নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে পারে সে বিষয়ে তারা এটা পিছনোর জন্য অনুরোধ করেছে তাদের স্মারকলিপিতে আমরা সার্বিক অবস্থা আমাদের মিটিংয়ে নিয়ে আসব এবং আমরা তো চাই নির্বাচন কমিশন প্রথম থেকেই আন্তরিক যে রাক নির্বাচন হবে স্বচ্ছ অবাধ এবং অংশগ্রহণমূলক তো এটা হবে উৎসব মুখ সুতরাং সেইটা করার জন্যে যে পরিবেশ সেটা যদি না থাকে আমরা এই সব বিষয়গুলো আমরা আমাদের মিটিংয়ে নিয়ে এসে তারপরেই আমরা সিদ্ধান্ত জানাবো আপনাদেরকে আমরা মিটিং শেষে এই নির্বাচন পঁচিশ তারিখে হবে বা হবে না সে বিষয়ে আমরা ওই মিটিং এর সিদ্ধান্ত নেব তখন আপনাদেরকে বিস্তারিত জানাতে পারবো